আপনার 70 বছর যার বয়স, তার একটু পরে জিজ্ঞেস করি, 50 বছর যার বয়স, আপনি আপনার জীবনের পিছের দিকে একটু তাকান। বাজান, আপনি আপনার জীবনের পিছের দিকে তাকাবেন, চোখটা বন্ধ করে তাকান, আপনার কাছে কি মনে হবে জানেন? সেদিন না বাল্যকাল পার করলাম। অনেক সময় বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেন না যে সেদিন বাল্যকাল পার করলাম, এই যে অমুকের সাথে খেলাধুলা করতাম, অমুক স্কুলে যাইতাম, অমুক স্যারটা ভালো ছিল, অমুক হুজুর ভালো ছিল, এমনই তো বলি, বলে সেদিন না বিয়ে করলাম। অথচ আপনার সাথে নাতির ঘরের সন্তানও আপনার সাথে, এই চিন্তা না। বাজান, আল্লাহ রসুলের হাদিস মিথ্যা না। 60, 65, 70 বছরের জিন্দেগি যদি হয়, আর আপনার যদি 50 বছর সেদিন সেদিন মনে হয়, এবার লক্ষ্য করেন সামনে 10টা বছর, 15টা বছর, আর কতদিন আছে? কিন্তু আপনার কাছে এই 5টা বছর, এই 10টা বছর অনেক দামই আপনার কাছে। এই 10 বছরে, এই 5 বছরে আপনাকে না বড় বিল্ডিং বানাইতে হবে, সন্তানকে না বড় ইঞ্জিনিয়ার বানাইতে হবে, এই চিন্তা না বাজান। নিজেরা হিসাব করি, নিজেদের হিসাব নিজেরা করি যে 60, 65, 70 বছরের জিন্দেগি আমার কত হলো, কত বাকি আছে। আরেকটা জিনিস লক্ষ্য করবো, যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যায়। আমি যে হিসাব দিছি এইটুকু যে আপনি বাঁচলেন, এই চিন্তা করেন না, যে কোনো মুহূর্তে মানুষের মৃত্যু হইতেছে, হঠাৎ মৃত্যু হইতেছে। লক্ষ্য করেন আপনার বয়সে আপনার ভাই বন্ধু অনেকে নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। এখন যার 70 বছর বয়স, তারপরে 80 বছর বয়স, অনেকের 90 বছর বয়স আছে না, তারা চিন্তা করতেছে যে আমাদের কোটা তো ছাড়িয়ে গেছে, এখন আর সমস্যা নেই। এরকম বাজার নূর আলা নূর। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত দান করেছে, আপনি এখনো দুনিয়াতে আছেন। বাজান, 70 বছর হায়াতের জিন্দেগি। এখন আপনি চিন্তা করেন কি করবেন? সুদের সাথে আবার জড়িত হবেন, ঘুষের সাথে জড়িত হবেন? সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার আপনার আমার মতো 70 বছরের উপরের মানুষও জড়িত হচ্ছে। এদেশে ওলামায়ে কেরামের হাতে হাত কড়া লাগাইছে না? এই আপনার আমার মতো 60, 65, 70 বছরের জিন্দেগির মানুষ, একজন চোর বাটপারের হাতে হাত কড়া দেওয়া হয়, আমাদের ওলামায়ে কেরামের কি মাজায় দড়ি লাগানো হয় নাই? মাজায় দড়ি লাগানো। ঐক্যবদ্ধ হইতে হবে যে হায়াতের জিন্দেগি খুবই কম, যে আজ থেকে যতদিন বাঁচবো হকের পথে থাকবো, যে হকের পথে আছে আমরা তার সাথে থাকবো। বিভিন্ন মানুষকে মিথ্যা মামলা দিয়ে ওলামায়ে কেরামকে আর নির্যাতনের কাঠগড়ায় দাঁড় করাবো পারবো না ইনশাআল্লাহ। বাজান, অনেক দূর থেকে আসছি, তবে আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ যে খাস করে আপনারা আমার জন্য দোয়া করবেন। তবে আপনারা এই দোয়াটা বারবার আমার জন্য করবেন যে দুনিয়াতে যেন আল্লাহ ফাঁসির কাছে ঝুলায় তো পরকালে যেন মুক্তির উপায় চায়। করবেন তো বাজান? কারা কারা এই দোয়া করবেন?
একটু হাত উঁচু করে বাজান, দোয়া করবেন যে আল্লাহ, আজকে যে হুজুর আসছিল তাকে প্রয়োজনে তুমি দুনিয়াতে ফাঁসির কাছে ঝুলাও, তো পরকালে মুক্তির উপায় ছাড়ো। পরকালে আগুন সহ্য করতে পারবো? পারবো না। হুজুর বসা রয়েছেন। দুনিয়াতে এবার লক্ষ্য করেন, দুনিয়াতে লক্ষ্য করেন এখানে কে কে আছেন, যে গরম একটা ডিম হাতে রাখবেন, পারবেন? পারি না, আমরা দুর্বল, গরম একটা ডিম হাতে রাখতে পারি না, পানির ভিতর রাখতে হয় কেন? অথবা নিচে রাখতে হয় কেন? ডিমটা ঠান্ডা হোক তারপরে না হাতে নিব। ডিমটার কাছে আপনি দুর্বল। দুনিয়াতে গরম ভাত হাতে নিতে পারেন? নেন না, দূরে রাখেন, ফ্যানের কাছে দেন। কেন দেন? ওই গরম ভাতের কাছেও আপনি আমি দুর্বল। দুনিয়াতে কোনোদিন মোমের আগুনের উপরে আঙ্গুলটা রাখে দেখি নাই, কেন রাখি নাই? ওই আগুনের কাছে দুর্বল। বাজান, পরকালের আগুনের দিকে লক্ষ্য করেন, পরকালের আযাবের দিকে লক্ষ্য করেন। এজন্য বাজান, আমরা যারা যারা এখানে আছি হকের পক্ষে থাকবো, হক্কানি উলামায়ে কেরামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত উঁচু করে দেখাই যে আজ থেকে আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, হকের পথে থাকবো ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।